ঘড়িতে বাজে 8:30, আর এই যে ও ড্রেস পরে রেডি হয়ে গেছে, অফিসে যাবে। আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার হলেই ওদের এই ড্রেসটা আর কি কেমন। তো রেডি হয়ে গেছে, ওর পিছনে পিছনে ভ্যান প্যান ভ্যান ভ্যান করছি, কারণ হচ্ছে গিয়ে আমার ফ্রিজটা কালকে থেকে চলছে না, খারাপ হয়ে গেছে। আর ফ্রিজের ভিতরে অনেক জিনিস আছে, তো এই যে সরিয়ে রেখেছি দেখতে পাচ্ছ। তো এটা বলছি যে ঠিক করে আর কি, এর আগের এসেও ঠিক করে দিয়ে গেলো, বলছি ফোন করো, তারপরে যে ফাইনালি ফোন করছে, এখন জানি না কখন আসবে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরা ভালো আছি। নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ, দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আর হচ্ছে কি জানলাটা দেখো কত সুন্দর হাওয়া আসছে জানলাটা দিয়ে। আমার বড় একটা কাজই হয়নি স্নান, আজকে সকালে স্নান হয়নি, তো মাথায় শ্যাম্পু করবো ভাবছি। তো দেখি কি হয়। আবার সময়ে আবার আজকে ক্লাস মানে ডান্স ক্লাস আছে আজকে 3টের সময়, তো জানি না সময় পাবো কি না, তো কিছুই বুঝতে পারছি না সময় হবে কি না। তো তবুও তো তাড়াতাড়ি করতেই হবে। এখন এই যে এগুলো সবজি টবজি কেটে নিলাম, এখন রান্নাটাও এখানে চাপিয়ে দিয়েছি। আর হচ্ছে গিয়ে এখন বাজে ঘড়িতে 12টা বাজেনি, 5 মিনিট কম আছে, তো 12টা বাজবে। আর এই তো রান্নাবাড়ি। আর হচ্ছে কি আজকে বানাবো, এমনিতে তো ভাজা ওগুলো আছেই, তার মধ্যে বানাবো আজকে হচ্ছে গিয়ে কারি বানাবো। তো চলো কিভাবে বানাই দেখতে থাকো।
আজকে বানাবো পাঞ্জাবি ডিশ। তো এখানে এই যে দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, একটুখানি আলু ঝুরি ঝুরি করে নিয়েছি, শুধু পেঁয়াজ আর লঙ্কা দিয়েও কিন্তু করতে পারো। তো অল্প লঙ্কাও নিয়ে নিয়েছি, বেসন দিয়ে দিলাম। আর এটার মধ্যে দিয়ে দেবো হচ্ছে গিয়ে সামান্য হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেবো হচ্ছে লঙ্কা গুঁড়ো সামান্য পরিমাণ মতো, অবশ্যই তোমাদের যতটুকু ঝাল খাও। আর দিয়ে দেবো অল্প একটু ধনে গুঁড়ো। তো এগুলোকে দিয়ে দিলাম। এখন দেবো সামান্য নুন, মানে পরিমাণ মতো যতটুকু দরকার। তারপর দেবো সামান্য জল, কারণ হচ্ছে গিয়ে জলটা আবার বেশি দিলে পাতলা হয়ে যাবে, কারণ এটাকে আমি এখন পকোড়া বানিয়ে নেব। তাই বলে এই যে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে মানে বানিয়ে নিচ্ছি আর কি। তো এটা হচ্ছে গিয়ে পাঞ্জাবি ডিশ কারি, মানে কাড়ি পকোড়া বানাবো আজকে। তো এই যে পকোড়াগুলোকে সুন্দর করে এখন তেলের মধ্যে আমি ভেজে নেবো ছোটো ছোটো করে। আর এই কারি পকোড়াটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর না মাঝে মাঝে একটু অন্য অন্য ধরনের রান্না করে খেতেও ভালো লাগে। আর অন্য অন্য ধরনের রান্না করতে তো আমার খুব ভালো লাগে, মানে দেখি কেমন হয়, খেতে কেমন হয়। আর আমি একটু অন্য অন্য ধরনের রান্না বানিয়ে মানে যাতে বাচ্চাদেরও খাওয়াই, বাচ্চারাও যাতে ওগুলো শেখে, কোথাও বাইরে গেলে যাতে কোনো অসুবিধা না হয়, সব কিছু যাতে খেতে পারে, তাই একটু অন্য অন্য ধরনের রান্না করার চেষ্টা করি। যাই হোক, খেতে খুব ভালোই লাগে, তোমরা একবার ট্রাই করতে পারো। আর এখানে হচ্ছে গিয়ে বেসন নিয়ে নিচ্ছি অল্প, আর বেসনের পরিমাণটা দইয়ের পরিমাণের থেকে কম নিতে হবে, দইটা একটু বেশি দিতে হবে। তো এখানে দই নিয়ে নিচ্ছি আমি। তো দেখো দইটা নিয়ে নিলাম, আর বেসনের তুলনায় কিন্তু আমি দইটা বেশি দিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপর দিয়ে দেবো হচ্ছে গিয়ে হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো ধনে গুঁড়ো, তারপর দিয়ে দেবো হচ্ছে গিয়ে লঙ্কার গুঁড়ো। আর হচ্ছে গিয়ে এগুলোকে মিক্সড করে নেব ভালো করে, একটা চামচ দিয়ে ভালো করে মিক্সড করে নেবো, যাতে বেসন দানা দানাও না থাকে বেসনটা, আর দইটাও যাতে দানা দানা না থাকে। ভালো করে মিক্সড করে নিতে হবে। আর আগেই আমি জল দেবো না, জলটা পরে দেবো, আগে প্রথমে মিক্সড করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ অনেকক্ষণ ধরে মিক্সড করার পরে সুন্দর একটা কিন্তু মিক্সড হয়ে গেছে সব কিছু মিলিয়ে। আর এখন একটু এটার মধ্যে বেশি করে একটু জল দিয়ে দেবো, আর যদি লাগে পরে দেবো, একটুখানি পাতলা করে বানিয়ে নেবো। যেহেতু এটা কিন্তু যখন একটু জাল হয়ে যাবে তখন কিন্তু ঘন হয়ে যাবে, কারণ বেসন আছে যেহেতু, তাই বলে।
নুনটা কিন্তু তোমরা এখনও দিতে পারো, পরেও দিতে পারো।
এখন পাতলা করে বানিয়ে নিয়ে তারপর যাই একটু কয়েকটা ধনে পাতা উঠিয়ে নিয়ে আসি। আমার পাতলা করে বানানো হয়ে গেছে। আর এই যে গাছের ওই দিন তো বললাম না পুরো শিল পরে মানে গাছগুলো নষ্ট হয়ে গেছে, কয়েকটা ধনে পাতা আছে, কারণ ধনে পাতা না দিলে ভালো লাগবে না। আর আমার কাছে ধনে পাতা নেই, শেষ হয়ে গেছে, মানে ফ্রিজে ছিল যেগুলো শেষ হয়ে গেছে। তো বেছে বেছে উঠিয়ে নিচ্ছি যে কয়টা পাওয়া যায় আর কি, মানে আজকে কাজ চলে গেলেই হলো। তারপর এগুলো তো নষ্ট হয়ে গেছে, এগুলো উঠিয়েও ফেলতে হবে। তো চলো মানে উঠিয়ে নিলাম, এই যে এতটুকু হয়েছে আজকের জন্য কাড়ি পকোড়া হয়ে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, একবার যদি না খেয়ে থাকো কাড়ি পকোড়া, একবার এভাবে ট্রাই করে দেখো, খুব ভালো লাগে খেতে, একটু অন্যরকম খাবার, খুব ভালো লাগে। তো দেখো এখানে তেল দিয়ে দিলাম, আর হচ্ছে গিয়ে দিয়ে দেবো এটার মধ্যে ফোড়নে শুকনো লঙ্কা, জিরে গোটা আর হচ্ছে গিয়ে সর্ষে গোটা। তো ওগুলোকে দিয়ে দিলাম। তারপর হচ্ছে গিয়ে দিয়ে দেবো হিং। আর হিং থাকলে দেবে, না থাকলে না দিলেও হবে, কিন্তু হিংটা দিলে একটু অন্যরকম হয়। আমি হিং দিলাম, তারপর দিয়ে দিলাম কারি পাতা আর দিয়ে দিলাম রসুন কুচানো। তো রসুন কুচানোটা দেওয়ার পর একটুখানি আমি নাড়াচাড়া করে নেব। আর তারপর দিয়ে দেবো হচ্ছে গিয়ে একটুখানি মেথি দানা। মেথি দানাটা আমি আগে দেইনি, তেতো হয়ে যাবে তাই বলে আমি পরে দিচ্ছি। এই যে অল্প একটু মেথি দানা দিয়ে নাড়াচাড়া করে যে আমি বানিয়ে রেখেছিলাম বেসন আর দইয়ের পাতলা মিশ্রণটা, ওইটাকে আমি দিয়ে দিলাম এটার মধ্যে ঢেলে। আর ঢেলে দেওয়ার পরে কিন্তু যখনই বলক ওঠা শুরু হয়ে যাবে তখনই কিন্তু ঘনত্বটা হওয়া আরম্ভ হয়ে যাবে। যদি বেশি ঘন হয়ে যায় তোমরা একটু জল দিতে পারো, আর একদম পাতলাও ভালো লাগে না। আর এটার মধ্যে যে গোটা ধনে নিয়ে নিয়েছি, তারপর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি লঙ্কার গুঁড়ো আর ঘি। ঘিটা দেখতে পাচ্ছ একটু পরিমাণে বেশি দিয়েছি। আর এটাকে এখন গরম করে নেব। আর ততক্ষণে ওটা বলক উঠতে উঠতে এটা গরম করে নিই আমি। আর এখানে দেখো আমার সুন্দর বলক উঠে গেছে। আর এখানে হচ্ছে গিয়ে একটু ঘন হয়েছে, পরে আমি জল দিয়েছিলাম। যাই হোক, এই যে এটা আমার দেখো সুন্দর কিন্তু বলক উঠে গেছে ঘিয়ের ইয়েটা, এটা পরে দেবো। আর তার আগে পকোড়াগুলো দিয়ে দিই, কারণ বলক উঠে গেছে যেহেতু এখানে। আর পকোড়াগুলো সবগুলো দিয়ে দিলাম, লাস্টে দিয়ে দিয়েছি পকোড়া, কারণ আগে দিলেই সব পকোড়া আবার গলে যাবে, ভালো লাগবে না। তো পকোড়াগুলো দেওয়ার পর দিয়ে দিলাম ধনেপাতা কুচি। আর নামিয়ে নিয়ে তারপর যে এটা ঘিয়ের যে এটা বানিয়ে রেখেছি ওইটাকে আমি সুন্দর করে ওইটার উপর দিয়ে ছড়িয়ে দেবো। আর এতটা খেতে ভালো লাগে বন্ধুরা, এমনি বাটিতে নিয়ে চামচ দিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগে, আর ভাতের সঙ্গে তো ভালোই লাগে। যাই হোক, তোমরাও একবার ট্রাই করে দেখো কেমন লাগে এই পাঞ্জাবি ডিশটা। আর হ্যাঁ, একটু একটু কিন্তু আমরা যেমন বাঙালিরা কিন্তু একটু মাছ ভাতটাই বেশি পছন্দ করি, কিন্তু এই রকম খাবারও কিন্তু মাঝে মাঝে খেতে ভালোই লাগে। তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। দেখতে দেখো কতটা লোভনীয় হয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এটা তোমাদের দেখানোর জন্য এখনও মিক্সড করিনি, তাই আর কি একটুখানি দেখিয়ে দিচ্ছি। তারপর এটাকে আমি মিক্সড করে নেব। আর মিক্সড করার পর তো আরও খুব ভালো লাগে, এটা পকোড়াটা খেতেও ভালো লাগে, আর এটা যে গ্রেভিটা হয়েছে এই গ্রেভিটা খেতেও কিন্তু খুব ভালো লাগে।
তো চলো, তোমরাও আশা করছি ভালো লেগেছে তোমাদেরও, আর একবার ট্রাই করে দেখো। তো চলো আজকে এই কারি পকোড়াটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর দেখো এখানে একটুখানি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি মিক্সড করার পর, আর এখানে পকোড়াগুলো সুন্দর লাগছে দেখতে, খেতে তো খুব ভালো হয়েছে। যাই হোক চলো এখানে আর অন্য কিছু আমার রান্না হয়ে গেছে, এখনও অফিস থেকে চলে এসছে, খাবার দিয়ে দেবো। এখানে বানিয়েছি হচ্ছে কি মিষ্টি লাউ ভাজি রসুন ফোড়নে দিয়ে, খুব ভালো হয়েছিল খেতে জানো। আর পটল কাটা ছিল, ওই পটল কাটাও ভেজে নিয়েছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর 3টের সময় আজকে মানে দৌড়িয়ে নাকে মুখে খেয়ে বেরিয়ে এসেছি। আজকে আছে ডান্স ক্লাস, আর এখানে সারাটা রাস্তায় দেখতে পাচ্ছি, কারণ গেল রামনবমী কিছুদিন আগেই, তো এই জন্যই আর কি সুন্দর করে সাজিয়েছিল, খুব ভালো লাগছিল রাস্তাটা দেখতে। তো ওগুলোকে এখন না খুলে নিচ্ছে ফ্ল্যাগগুলোকে আর কি। আর এখানে আমরা যাচ্ছি আজকে অন্য বাড়িতে ডান্স ক্লাস হবে, তো এই জন্য ওইখানে যাচ্ছি। আর এখান পিছন থেকে ম্যাম ডাক দিয়েছে আর কি, তো ম্যাম চেনে না বাড়িটা, তো এই যে ডাক দিয়েছে ম্যাম, ওই যে টোটো থেকে নামলো, একসঙ্গে সবাই প্রায় এসে পড়লাম আর কি। যাই হোক এখন ডান্স হ্যাঁ যাব, 2 ঘন্টার মতো তো ওখানেই থাকবোই, তারপর যাব বাড়ি। তো চলো পরে কথা হচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে কয়টা, 8টার মতো হয়তো বাজে। আর ডান্স ক্লাস থেকে এসে কিছুক্ষণ মানে কি পুজো দিয়ে তারপর 5-10 মিনিটের মতো একটুখানি রেস্ট করে নিই। আবার রান্নাঘরে চলে এসেছে, তো বললো আজকে ডিমের ঝোল খেতে ইচ্ছা করছে। তো আজকে ফ্রাইডে দুপুরে আর আমি কড়াইটা মাজিনি, কারণ জানি রাতে কিছু একটা করতেই হবে। তো এই যে ডিমের ঝোল, আলু সেদ্ধ করে ডিমের ঝোল করবো একটু পাতলা করে, আর ভাত খাবে বললো, তো ওইটাই করবো। আর সব কিছু করে মেজে ঘষে রেখে দেবো। তো চলো এখন ডিমের ঝোলটা করে নিই, তারপর কথা হচ্ছে।
তো দেখো ডিমের ঝোল হয়ে গেছে পাতলা করে, আর গরম গরম ভাতও হয়ে গেছে। গরম গরম ভাতের উপরে এই পাতলা করে যদি ডিমের ঝোলটা দেওয়া যায় না, খুব খেতেও ভালো লাগে কিন্তু। আর এখানে 3টে ডিম দেখতে পাচ্ছ, কারণ ছেলে খাবে কুসুম, মেয়ে খাবে সাদাটা, তাই 3টে ডিম বানিয়েছি। আর হচ্ছে গিয়ে আজকে ভিডিওতে কিছু একটা যদি ভালো লেগে থাকে একটা করে কিন্তু প্লিজ like করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে subscribe করো, আমার পাশে থেকো। যদি subscribe করা না থাকে facebook পেজ থেকে যারা দেখছো, প্লিজ facebook পেজটাকে follow করে আমার পাশে থেকো। আর হচ্ছে গিয়ে এখন এখানে যে দুপুরে একটুখানি লাউ ভাজা ছিল ওটাও দিয়ে দিলাম। লাউ ভাজাটা আজকে খেতে খুব ভালো হয়েছিল জানো। এই যে মেয়ে খাবে সাদাটা আর ছেলে খাবে কুসুম। যাই হোক এখন এই যে বানিয়ে নিচ্ছি বলছি, মেখে নিচ্ছি কুকুরের জন্য ভাত। ওই দিন আসার সময় রাস্তাতে দেখি দুটো কুকুর বসে আছে, তো আমরা দুজনই ভাবলাম যে আমরা মানুষেরাই যদি ওদেরকে ভাত না দিই ওরা কোথায় পাবে। তাই ও বলেছে যে এখন ডেইলি করে একটুখানি ভাত বেশি করে বানাবে, ওদেরকেও দেবো। তাই এই যে অল্প ঝোল দিয়ে মেখে দিলাম ভাতটা। আর ডেইলি যদি এক টাইমে দেওয়া যায় না তখন কিন্তু আসবে, জানি না এখন রাস্তা আছে কি না, যাই হোক দিয়ে রেখে আসবে, তারপর ওরা এসে নিজেরাই খেয়ে নেবে। প্রতিদিন দিলে আবার ওই টাইমেই সেম আসা শুরু করবে। এই যে যাচ্ছে বাবা মেয়ে মিলে দুজনে নিচে যাচ্ছে, আর এই যে ভাতটা দিয়ে রেখে চলে আসলো। এখন হয়তো নেই, পরে চলে এসে ঠিকই খেয়ে নেবে। চলো আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।